প্রিয় বন্ধুরা, কালকে সুন্দর সুন্দর পোশাক পরে সুন্দর সুন্দর কাজের কথা বলছিলাম। সেই কাজটা কী ধরনের, আজকে লুঙ্গি পরে দেখাবো। আমাদের জাতীয় পোশাক বাঙালিদের। আমি এখন লুঙ্গি পরা, এখন ভোর 6টা এখানকার লোকাল টাইম। এখন আমি আসছি আমার গাড়ির তেল নিতে। যেহেতু এখানে সব কাজ নিজের করতে হয়, আমরা তেল কিভাবে নিই আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর কাজের এটা একটা অংশ। এই জন্যই আমি আপনাদেরকে বলছিলাম যে সুন্দর সুন্দর পোশাক পরে এই দেশটা সুন্দর করেছে কিভাবে। সেটা হলো যে এখানকার সব মানুষ সব কাজ নিজের কাজ নিজের করতে হয় এবং নিজেই করে। এটা তেলের পাম্পের মিটার, পাম্প লাইন। এখানে বিভিন্ন ধরনের তেল আছে। আমাদের দেশে শুধু যেমন পেট্রোল, ডিজেল, অকটেন এরকম না, এখানে পেট্রোলেরও বিভিন্ন গ্রেড আছে। তো আমি পেট্রোল নিব হলো 91 গ্রেডের। এটা আনলিডেড 91, এখানে আনলিডেড E10, এখানে প্রিমিয়াম 98, এগুলা বিভিন্ন ধরনের পেট্রোল। তো আমি আমার গাড়িতে আনলিডেড 91 ব্যবহার করি। তো এখন আমি আনলিডেড 91 পেট্রোল নিব। তো সেজন্য আমাকে প্রথমেই এই যে পেট্রোল নেয়ার যে পাইপের লাইনটা, এটার হাতল থেকে আমাকে নিতে হবে। এটা আমি গাড়ির নজেলে ঢুকাবো। তো আমি আগে নজেলটা খুলে নিই। আমি নজেলটা খুললাম। ফুল টাঙ্কি তেল নিব আমি। দেখি ফুল টাঙ্কি তেলে আমার কত ডলার হয়। এই আমি তেল নিচ্ছি, এই যে পাম্প, এই যে লাইন, এই যে আমি লাইনের এটা ধরে বসে আছি। এটা তেল যখন ফুল টাঙ্কি হয়ে যাবে, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আমি এটা খুলে রেখে দিব। আর এই যে দেখেন, আমি যে লুঙ্গি পরা, এটা সত্য, আমি কিন্তু মিথ্যা কথা বলিনি, আমি লুঙ্গি পরা। এই দেখেন লুঙ্গি, আমি অস্ট্রেলিয়াতেও লুঙ্গি পরছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি তেল নিতে, কারণ তেল না হলে আমি বের হতে পারবো না কাজে। আমার আগে তেল নিতে হবে, তেল ফুরায় গেছে। আমার তেল নেওয়া শেষ, আমি এই যে পাইপ রেখে দিছি। এই যে দেখেন, আমার এখানে তেলের বিল আসছে $101.26। আমি 61.11 লিটার তেল নিছি। এই $101.26 মানে বাংলাদেশি টাকায় প্রায় 8,400-500 টাকার তেল আমি নিছি। এখন আমি তেলের পেমেন্ট দিতে যাব। এই পাম্পের যে অফিস, সেখানে আসলে এটা একটা ছোটোখাটো কনভিনিয়েন্সিং অফিস, সব পাওয়া দোকান, এখানে সবই পাওয়া যায়। তো ইচ্ছা করলে আমি এখান থেকে ছোটোখাটো বাজারও করে নিয়ে যেতে পারবো। এইটা হলো ক্যাশ কাউন্টার, আমাকে এখানে টাকাটা দিতে হবে। ইউজুয়ালি আমি কার্ড ইউজ করি, কিন্তু আজকে আমি ক্যাশে টাকাটা দিব।
প্রথমে আমি $105 দিচ্ছি, কারণ আমার $101 বিল।
Maybe three or four.
Hi, good morning.
You too. 3 7. Receipt as well?
Receipt, I need receipt. Thank you. আমি তেল নেওয়ার পরে রিসিট নিলাম। এই যে আমার রিসিট আপনাদের দেখাচ্ছি। এই যে রিসিট দেখেন, এখানেও আমি এই যে $101.26 পেমেন্ট করেছি। এটা আমার ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে লাগবে জন্য রিসিপ্টটা রেখে দিলাম। গাড়ির তেল নেওয়া শেষ। এখন আমার গাড়ির তেল হাওয়া চেক করব, কারণ আমি এই গাড়িটা নতুন, আমার একটা বড় ভাই গিফট করেছে, যেটা আপনাদেরকে আমি বলেছি। তো এই গাড়িটা নেওয়ার পরে আমি হাওয়া চেক করি না, এখন হাওয়া চেক করে গাড়িতে হাওয়া দিতে হবে কিনা সেটা চেক করে দেখব। তো হাওয়া আমরা কিভাবে দিই, এখানে হাওয়া দিতে টাকা লাগে কিনা, বাংলাদেশে যেমন টাকা লাগে, এখানে কিন্তু কোনো টাকা লাগে না, কারণ প্রত্যেক পাম্পে এটা বাধ্যতামূলক একটা হাওয়া দেওয়ার মেশিন থাকতে হবে, সেখান থেকে ফ্রি হাওয়া দেওয়া যায়। আজকে তেলের দাম 163, $165, আমি যেটা নিলাম আনলিডেড 91। তো এখানে তেলের দাম কিন্তু বাংলাদেশের মতো সব পাম্পেই এক না, এটা ভেরি করে, কারণ এখানে সরকারিভাবে তেল কেনাবেচা করা হয় না, এখানে সব তেল প্রাইভেট সেক্টরে, যে যার মতো তেলের দাম নির্ধারণ করতে পারে। এইটা হলো হাওয়ার মেশিন, এই যে পাইপ, এই হাওয়ার মেশিনে আমি হাওয়া দিব। প্রথমে আমি হাওয়া প্রেশার সেট করব, কত আমি আমার চাকায় হাওয়া দিব। এখানে 32 অলরেডি আছে, কিন্তু আমি একটু বেশি দিব, আমার গাড়িতে আমি 35 দিব। তো আমি আগে প্রথমে এই যে বাটন, এই বাটন প্লাস এটাতে টিপ দিয়ে আমি 35 সেট করে নিলাম। এখন আমি আমার চাকায় এই হাওয়া দেওয়ার পাইপ সেট করব। এই হাওয়া দেওয়ার পাইপের সেট করার জন্য আমি চাকার যে হাওয়া দেওয়ার যে নজেল সেটা খুলে নিলাম এবং এই হাওয়া দেওয়ার পাইপটা এখানে সেট করে দিলাম। এইবার আমার অপেক্ষা করার পালা, 35 হাওয়া যখন হবে সে অটোমেটিক্যালি আমাকে সিগন্যাল দেবে যে তোমার হাওয়া দেওয়া হয়ে গেছে। তো এটা হাওয়া ঢুকতেছে, হাওয়া কমই ছিল, এই যে হাওয়ার সিগন্যাল চলে আসছে, আমার হাওয়া এটা কমপ্লিট 35 হয়ে গেছে। আমি এই যে এটা আবার লাগাই দিলাম। এভাবে আমি প্রত্যেকটি চাকা চেক করব আর ও অটোমেটিক্যালি আমাকে সিগন্যাল দেবে 35 হাওয়া হয়ে গেলে। তো এই জন্য এটা হাওয়া দেওয়া তেমন কঠিন কিছু না এবং কারো কাছে যেতে হয় না। এটা হাওয়ার কম্প্রেসার, অটোমেটিক্যালি তারা হাওয়াটা দিতে থাকে। আমার হাওয়া দেওয়া শেষ। হাওয়া দেওয়ার পরে যে আমি সুন্দর করে পাইপটা গুছায় রাখছি। এখন হাওয়া দেওয়ার পরে তো আমার হাতটা ময়লা হয়েছে, এখানে কিন্তু হাত ধোয়ার জন্য পানিরও ব্যবস্থা আছে এই মেশিনের সাথে। এই যে এয়ার লেখা যে দেখছেন, এই এয়ার লেখা এই মেশিনটা হলো হাওয়া দেয়। এবং এই যে এর নিচেই দেখেন কল আছে, ওয়াটার। আমি এখন আমার যে গাড়িতে হাওয়া দেওয়ার পরে আমার তো ময়লা হচ্ছে হাতটার জন্য, যে আমি হাতটা ধুয়ে নিলাম। হাত ধোয়ার পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এরপর যদি আপনি গাড়িতে পানি দিতে চান বা গ্লাস ধুইতে চান, এখানে সেটারও ব্যবস্থা আছে। এই যে পানি এবং ব্রাশ রয়েছে, এটা দিয়ে কিন্তু আমি যদি মনে করি বা প্রয়োজন মনে করি যে আমার গ্লাস বা গাড়ির কোনো অংশ ধুইতে হবে, সেটাও আমি ধুইতে পারবো। এবং আমি যদি কোনো ময়লা ফেলে দিয়ে যেতে চাই আমার গাড়ি থেকে, যেগুলো আমি গাড়িতে ময়লা রেখেছি, জমাইছি, কারণ এখানে ময়লা তো রাস্তাঘাটে ফেলা যায় না, তা আমি সেই ময়লাগুলো কিন্তু এই যে এখানেই রাখা ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে পারবো। সবশেষে দেখাচ্ছি আমি যেই পাম্পটা থেকে তেলটা নিলাম, সেটা হলো এই পাম্পটা। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।